Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি উলবোনার হাতে খড়ির আজকের পর্বে আর একটা নতুন জিনিস শেখাবো, সেটা হলো বেবি সোয়েটারের রিব বা বর্ডার। আগে শিখিয়েছি বড়দের সোয়েটারের রিব, দু রকমের শিখিয়েছি, আজ শেখাবো বেবি সোয়েটারের রিব। তবে চলো শুরু করি। প্রথম ঘরটা তুলে নেব, দ্বিতীয় ঘর থেকে সব পুরো কাটা আমি সোজা বুনব। এখন আমি পেছন দিক অর্থাৎ উল্টো দিকে বুনব। পুরো কাটা আমি সোজা বুনেছি, পেছনের কাটাও সব আবার সোজা বুনব, অর্থাৎ দু পিঠেই সোজা। এটা এগিয়ে যাই, একইভাবে এগিয়ে যেতে হবে। প্রায় হয়ে আসছে। এখন ফ্রন্ট সাইডও আবার সোজা, অর্থাৎ দু পিঠেই সোজা বুনতে হবে। প্রথম ঘরটা উল্টোভাবে তুলবে, উল্টোভাবে তুলে সুতোটা পেছন দিকে নেবে, নিয়ে সব সোজা।
বেবি সোয়েটারে বড়দের ডিপের মতন বুনলে ভালো লাগে না, এটাই বুনতে হয়। এখন উল্টো পিঠেও সব সোজা। প্রথম ঘরটা উল্টোভাবে তুলে নেবে, এভাবে তুলে সুতোটা ঘুরিয়ে নেবে। এই যে এভাবে বুনে এটা বাড়িয়ে যাবে। আমার এই প্রচেষ্টা তোমাদের শেখাবার জন্যে, যারা আনকোরা একদমই কোনো দিন করেনি তাদের শেখাবার জন্যে আমার এই প্রচেষ্টা। কিন্তু আমি তো তোমাদের কাছ থেকে কোনো সাড়া পাচ্ছি না, কারণ কেউ কমেন্ট করে কেউ কমেন্ট করনি কীরকম লাগছে, তোমাদের লাভ হচ্ছে কি না, কিছুই বলছো না। কাজে আমি কিভাবে এগিয়ে যাব? তোমাদের সাড়া তো পেতে হবে আমার। এইভাবে দু পিঠে সোজা বুনে বুনে বর্ডারটাকে এগিয়ে নিয়ে যাবে। তোমাদের কি প্রয়োজন সেটাই তো আমি জানতে পারলাম না। আমি উল্টা পিঠে বুনবো, তারপর এটা আর বুনবার দরকার নেই, প্রায় হয়ে এসছে। এই যে এই জিনিসটা দু পিঠে হবে। আমি আরেক লাইন করি, তখন ভালোভাবে বুঝতে পারবে। প্রথম ঘরটা তুলে নেবে, উল্টোভাবে তুলবে, এটা উল্টোভাবে সুতোটা ঘুরিয়ে নেবে, তারপরে সব ঘর সোজা বুনে যাবে।
তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমাদের কি প্রয়োজন, আমি সেই মতো তোমাদের শিখিয়ে যাব। আমার এই প্রচেষ্টা তো তোমাদের জন্যেই। দেখো, এই যে দু পিঠে উল্টো, দু পিঠে সোজা বুনলে এরকম হয়। এদিকেও হয়েছে, এদিকেও হয়েছে, এদিকেও হয়েছে। এটা বেবি সোয়েটারের বর্ডার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কমপ্লেন থাকে তবে আমাকে অবশ্যই জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব। আজ আর করছি না, আশা করি বুঝতে পেরেছ। এখানে শেষ করি, ভালো থেকো।